আসসালামু আলাইকুম, রমজানুল মোবারক সবাইকে। রমজানের রোজা রাখা দাওয়াত রইল। ইফতারের আয়োজন করব, রান্না বান্না করব। তাহলে সময় আনছি, তারপর তেল আনছি, এখন ইফতারি রেডি করব। চুলাটা একটু নিফুজ দিয়ে নেই, লেপে নেই। এই চুলাটা এটা আমি রান্না করি, দেখেন। এখন রান্না বসাবো, তাই বলি চুলাটা একটু লেপলে তারপর সুন্দর থাকে। প্রতিদিনই আমি চুলা লেপি, ভাল লাগে না চুলা অপরিষ্কার থাকলে ভাল লাগে না, পরিষ্কার থাকলে ভাল লাগে আমার কাছে। এখন বিকেল হয়ে গেছে, ইফতারি রেডি করতে হবে, রান্না রেডি করতে হবে, তাই তাড়াহুড়া করে শুকিয়ে যাক। কই গেছে তা আনতো বাহিরা ইফতারি বানাই লাগতো না, বেগুনি আলু সব এগুলি বানাই রেডি করে আনলে বড় আজান দিলে বকনে। ইয়া ইলমা, ইলমা রে, ওখানে ঘুরবো গাজারে ইফতারি বানানোর সময় পারা জানা আল্লাহ আল্লাহ কয়টা করতাম, আম টাম না এগুলো বাহারাম।
হুগাক মোবাইলে জাল জ্বলবো। কই গা বই লইছে একটা সারা ছিল দেখি না। রাব্বি এই মারে ডাক দে, বেগুনি বানাইতো। রাব্বি রে, তোর মাঝে ফেক এই চুলা লেপছি, দুইটা উল্টো মধ্যে লেপছি, চুলায় রান্না করে।